বাবা জামাইকান, মা বাংলাদেশি এবং তিনি নিজে ব্রিটিশ। তার সামনে সুযোগ আছে তিনটি দেশে যে কোনো একটি দেশকে বেছে নেওয়ার, এবং তিনি বেছে নিলেন তার মায়ের দেশকে। তিনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন তিনি হাফ বাংলাদেশি, বাট এখন থেকে তিনি আপাদমস্তক ফুল বাংলাদেশি। প্রিয় দর্শক, আমি বলছিলাম কিউবা মিচেলের কথা। সান্ডারল্যান্ডের এই ওয়ান্ডার কিডকে বাংলাদেশ পেতে যাচ্ছে। বাংলাদেশের অফিসিয়াল মেইলে তিনি হ্যাঁ জানিয়ে দিয়েছেন, তিনি বাংলাদেশ ফুটবলকে প্রতিনিধিত্ব করবেন, তিনি বাংলাদেশের হয়ে খেলবেন, তিনি তার মায়ের দেশকে ভালোবাসেন এবং তিনি বাংলাদেশের ফুটবল ফ্যানদের যে আগ্রহ, উন্মাদনা, সেটিকে তিনি ভালোবাসেন। প্রিয় দর্শক, আপনারা জানেন Hamza চৌধুরীর মাধ্যমে বাংলাদেশ ফুটবলে বর্তমানে একটি জাগরণ চলছে, একটি উন্মাদনা চলছে, যাকে বলে ফুটবল ফিভার। এই মুহূর্তে Hamza চৌধুরীর দেখানো পথে কানাডিয়ান প্রবাসী Shamit সোম বাংলাদেশের জন্য খেলতে রাজি হয়ে গেছেন এবং তার যে প্রক্রিয়া, বাংলাদেশে খেলার জন্য যে প্রক্রিয়া, তিনি অলরেডি জন্ম নিবন্ধন হাতে পেয়েছেন। আশা করছি খুব শীঘ্রই তিনিও পাসপোর্ট পেয়ে যাবেন এবং তারই দেখানো পথে এবার কিউবা মিচেল আসছে বাংলাদেশে। এই 18 বছর বয়সী এই যে ওয়ান্ডার কিড, সে সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব 21 দলে বর্তমানে খেলছেন এবং ইতিমধ্যে প্রি সিজনে তিনি সান্ডারল্যান্ডের মূল দলেও খেলেছেন। প্রিয় দর্শক, এই ওয়ান্ডার কিডকে যদি বাংলাদেশ ফুটবলের অন্তর্ভুক্ত করা যায় তবে সেটি হবে বাংলাদেশ ফুটবলের জন্য একটি বিশাল অর্জন। কেননা সে আসার মাধ্যমে বাংলাদেশের যে ফুটবলে যে নাম্বার 10 পজিশনের যে সমস্যা, সেই সমস্যাটি সমাধান হয়ে যাবে। বর্তমানে বাংলাদেশে একটি প্লে মেকারের খুবই অভাব। এই কিড, এই 18 বছরের এই ছেলে, হয়তো বয়সটা তার 18 হতে পারে, বাট তার খেলা অনেক পরিপক্ক। সে আসলে বাংলাদেশ ফুটবলের নাম্বার 10 পজিশনটি একটি সমাধান হয়ে যাবে এবং বাংলাদেশ ফুটবলে সে দীর্ঘ সময় একটি সার্ভিস দিতে পারবে। তো প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশ ফুটবলকে ভালোবাসেন এবং বাংলাদেশ ফুটবলের বর্তমানে একটি জাগরণ চলছে, সেই জাগরণের সাথেই থাকুন এবং প্রতিদিন বাংলাদেশ ফুটবলের আপডেট পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করার মাধ্যমে আপনারা নোটিফিকেশনও পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশ ফুটবলের জন্য ভালোবাসা রইল।